কিন্তু এই বইটা করেছে কি সিন্ডিকেট করে দাম বেশি রেখে অন্য মানুষের গলা কেটে একজন মানুষকে জিতিয়ে দিচ্ছে। এটা ঠিক না, এটা হবি না, চলবি না। ইসলামের নামে ভ`ন্ডা`মি এইটা চলতে দেওয়া হবি না, প্রতিবাদ করতে হবি। এইগুলো যারা করতেছে বয়কট, বয়কট, বয়কট।
হুম।
এই কুরআন কিনলি সাথে লটারি দিয়েছে, লটারি লাখ লাখ টাকা বাঁধবে।
সেই লটারি করে আজকে যদি কুরআন বেচতে হয়, ডক্টর মিজানুর রহমান আজহারির তো জনপ্রিয়তা এতটা নিচে নামে নাই যে তার বই তোমার লাখ লাখ টাকা পুরস্কার ঘোষণা করে বেচতে হবে। কলিমুল্লাহ সাহেব
বলেন মাতব্বর।
বলছি, তুমি কি ফ্রিজটা পরিষ্কার করেছো?
ফ্রিজ পরিষ্কার করতে হবে কিছু জানি?
এখন কি বলে? আরে বাবা, কুরবানির ঈদের সময় তুমি ফ্রিজের দোকানে গিয়ে দেখো, সবাই খালি ফ্রিজ কিনতেছো তো কিনতেছে। আমাদের যেখানে রয়েছে সেটাই আইসগুলো ঝাড়িয়ে মুছে একেবারে ফাঁকা করতে হবে নে, কারণ গরু জবা করে গোশতগুলো কোথায় রাখতে হবে?
আরে মাতব্বর সাহেব, আপনার যে কোরআন হাদিস যে আমি এত কিছু বুঝই, তা আপনার কানের ভিতরে কি ঢোকে না? কি আজ চাইছো? আপনি কুরবানি দেবেন আল্লাহর সন্তুষ্টির জন্য, তাহলে ওই গোশ কি সব আপনি ফ্রিজে ভরে রাখবেন নাকি?
কথা এইটা করা যাবে নি?
তা করবেন কিসের জন্য?
কথা শোন,
আপনি গরিবের হক গরিবের বোঝা দেবেন, আপনার আত্মীয় স্বজন জানে যা আছে সবাই দেবেন। আপনি তিন ভাগের এক ভাগ যে রেখে দিতে হবে, তার মধ্যে তো সব রেখে দেবেন, তা তো দরকার নেই। আপনার যতটুকু দরকার আপনি ততটুকু রেখে দিলেন, আর বাকিগুলো সব মানুষকে দিয়ে দিলেন।
তোমার কথার সাথে আমি একমত, কারণ আমি নিজেকে অনেক সংশোধন করে নিয়েছি, কিন্তু আমার খাসলত তো এখনো বদলাই নাই, বুঝেছো? একটা কথা বলি, এই অনেকক্ষণ ধরে পান খাবো পান খাবো করে মনের মধ্যে খালি আপিস টিপিস করতেছে।
বলেন।
তুমি আমার জন্য একটা আচ্ছা করে পান বানিয়ে নিয়ে এসো, তবে তামাক জর্দা দিও না, খালি সুপারি দিবা, চুনটা একটু বাড়িয়ে দিবা।
ওরে ওইটাই তো, আপনার তো তামাক, ওই তামাক জর্দা এগুলো তো খাওয়া যাবে না, বুঝলেন? আমি তাহলে গেলাম, ঠিক আছে?
খাবো না,
তাহলে বাতাস খারাপ না,
পাখা আমার কাছে দাও, যে গরম পড়তেছে তাতে কাঁঠাল পাকিয়ে যাবে।
তাহলে গেলাম।
ওয়ালাইকুম আসসালাম।
এ তুই আর কত ঘুরে ফিরে টাকা দিছিস না কেন বুঝলাম না তো।
ওরে তুই সামান্য করে টাকার জন্য এই করছিস কি দেখে টাকার ব্যবস্থা করে ফেলাইছ।
কান সব ফাটাই দেবো তোমার, আর কি মারো না টাকা দিয়েছিস তোর কাছে এই করতি নাকি? হ্যাঁ,
আল্লাহ, ওরে তোর টাকার ব্যবস্থা কইরে আমি একটুখানি আগে বাড়ি আসলাম, ব্যবস্থাটা কইরেই বসলাম। এই তোর টাকার ব্যবস্থা এই ডেলিভারি ম্যান আমার একটুখানি আগে দিয়ে গেল। টাকা আর টাকা,
তা টাকা নিয়ে আয়, তাহলে এত কথা বলছিস কেন?
নগদ টাকা পাবি। হাস একটু, হাস হাস,
তোর মাথা বলে গরম হয়ে যাচ্ছে, টাকা নিয়ে যা। হ্যাঁ সারা খেলা আছে, টাকা নিয়ে তুই আগে যা।
তুই তো বিশ্বাস করছিস না।
মনে হয় তুই আর বেতন দিচ্ছিস, আমার পাওয়া টাকা নিয়ে আবার হাসতে হবে আমার।
এই দেখ, এই দেখ, এই একটুখানি আগে ডেলিভারি ম্যান দিয়ে গেল। এই দেখ।
এ তো এক নজরে কুরআন, এই কুরআন তুই পড়তে পারিস?
ওরে আমি কি পড়ার জন্য কিনেছি? তোর টাকার ব্যবস্থা করার জন্যই তো কিনেছি।
আর কি মারছিস? এ কুরআন বইয়ে টাকা কি করে পাবো আমি?
তোর আমি কি করলাম, একটুখানি আগে ডেলিভারি ম্যান দিয়ে গেল না? এই কুরআন কিনলি সাথে লটারি দিয়েছে, লটারি লাখ লাখ টাকা বাঁধবে।
এ টাকা বাদ ভাই এই পড়লি
তুই ক টাকা পাস না?
80,000 টাকা ভাই।
আরে এই এতে তোর মনে কর লাখ লাখ টাকা লটারি দিয়েছে, ওখানে তোর টাকা দিয়ে ওরা থেকে যাবে। শুধু আমি না তো, ওই প্রতাপদাও কিনেছে এই কুরআন।
বলছি তুই কি কুরআন নিয়ে সাথে আর কি মারছিস? কুরআন থেকে টাকা দিবি মানে? তুই তোমার কাছে চল, তোর বিচার হবে আজকে, চল শালা চল।
টাকা টাকা দেবো না তো।
তুই আয় আমার 500 টাকা। কি মনে করছিস তুই?
আল্লাহ, তোমার দুনিয়ার গরম যদি এত হয় তাহলে জাহান্নামে না জানি কত গরম তুমি রাখেছো।
তুই আয়। আসসালামু আলাইকুম মাতব্বর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কোথায় আপনি একটা বিহিত করে দেন দিন আমার। এই শালার কাছে 2 বছর আগে 80,000 টাকা পাই, সে টাকা আমার দিচ্ছে না, আর এখন এই কোরআনে দোয়াই দিচ্ছে, বলছে কোরআন দিয়ে টাকা দেবো।
শোনো, কুরবানির ঈদ এসে গেছে, এখন গোলমাল করার সময় না, তুমি আগে এখানকার হাতটা ছাড়ো।
আমার টাকা দিতে না তারপর
বাবা হাত ছাড়ো, পাকাটা ধরো।
ছেড়ে দিলাম।
মাতব্বর সাহেব, কোরআন শরীফ ধরেন দিন, এটা পাক পবিত্র জিনিস, একটু ঠাপি সাইডি, ঠাপি সাইডি শালা শালা শালা
টাকা দেবো আমি আমার মাসে, শালা কত বড় সাহস।
আমার সামনে তোমরা যদি এইভাবে মারামারি করবে থাকো তাইলে আমি এখানে বিচার করবো কেবা করে, সেটা আমাকে বুঝাও।
করেন, আপনি বিচার করেন, আপনি বিচার করেন।
এটা তো দেখছি এক নজরে কুরআন। ডক্টর মিজানুর রহমান আজহারি, সে তো অনেক ভালো একজন আলোচক, শুধু না ইসলামিক স্কলার, অনেক ভালো ভালো বই লিখেছে।
হ্যাঁ
তার মধ্যে এইটাই সম্ভবত সবচেয়ে অনন্য অসাধারণ একটা বই।
তো ভালো হয়ে আমার কি, আমার টাকা লাগবে, ওসব বাদ দেন, টাকা দিচ্ছে না আমার,
বাবা এটা নিয়ে এসেছো কিসের জন্য?
মাতব্বর সাহেব, আমি সেইটাই তো আর বুঝাচ্ছি। ও আমার কাছে টাকা পাবে 80,000, আমি ওই বইটা কিনে নিয়ে আসি আজকে সকালবেলা, আমার ডেলিভারি ম্যান বাড়ি দিয়ে গেল আজ সকালবেলা। ওই বই কিনলে সাথে একটা লটারি দিয়েছে, লাখ লাখ টাকা লটারি। ওই লটারি পালিয়ে আমি ও টাকাটা দিয়ে দেবো। তা শুনছো আমার কথা?
কথা শোনো, কুরআনের বই দিয়ে লটারি, এইটা আবার কেমন কথা? আমি মাঝখানে অবশ্যই দেখছিলাম যে কারা কারা যেন প্রচার করতেছে যে 12 লক্ষ টাকা, 15 লক্ষ, 18 লক্ষ, কত লক্ষ টাকা যেন বই কিনে পুরস্কার নাকি।
হ্যাঁ, এই সেই বই, সেই বই
এই বই তুমি তো পড়বে পারো না,
আমি পড়ার জন্য কিনেছি, টাকা বাদ দেয় লটারিতে।
টাকার ধান্দায় কিনেছো।
হ্যাঁ,
আসলে সমাজটা কোথায় গিয়ে ঠেকেছে? যারা সমাজ ঠিক করবে তারাই যদি সমাজে অসুস্থতা বাড়িয়ে তোলে তাহলে এই সমাজ সুস্থ হবে কেবা করে?
সেটাই তো কথা।
তুমি তার টাকা পরিশোধ করার জন্য এই কুরআনের বই কিনেছো, এটা কেমন কথা?
কুরআন তো কিংবা পড়ার জন্যে, সোয়াবের জন্যে, আমল করার জন্যে, জীবনকে পরিশুদ্ধ করার জন্যে, অনুসরণ করার জন্যে, এই সমাজকে সুন্দর পরিমার্জিত পরিশোধন করার জন্যে। কিন্তু আজকে কুরআন যদি কিনতে হয় মানুষের দিনাশোধ করার জন্যে, টাকার লোভে, পয়সার লোভে, তাইলে এটা কি আর ইসলাম থাকলো না ধর্ম থাকলো, সেটা আমাকে বোঝাও।
ক কি বলছে ক এবার
লটারি দিয়েছে, তা আমি যদি দুটো টাকা হয় তাহলে আমার সমস্যা। শুধু আমি না তো, ওই হিন্দু ওই যে প্রতাপদা আছে না, ওই তো কিনেছে।
বাবারে, আমি দেখছি ইদানিংকালে যেটা শুরু হয়ে আছে সেটা যেন একজন কুরবানি দিবি, তো সে কুরবানি দিয়া নিয়ে ওতে শুকর কিনে আইনেছে। আরে বাবা, কুরবানি কি আর শুকর দিলি হবি? তো কুরআন বাইছে অনেকেই ওমরাই পাঠাচ্ছে, অনেকেই তোমার টেকা দিচ্ছে, অনেকেই তোমার পুরস্কার দিচ্ছে, সনদ দিচ্ছে, এটা সেটা ইত্যাদি ইত্যাদি, জিতে নিন। এই বইটার দাম সম্ভবত 500-600 টাকা হতে পারে। তো সেই বইটা 1500 2000 টাকা করে বিক্রি করতেছে, মানে মানুষের পরে জুলুম করতেছে। এবার জুলুম করে নিয়ে এই এতগুলো লোকের টাকা দিয়ে একজনকে 1 লাখ টাকা দিয়ে দিচ্ছে, 2 লাখ টাকা দিয়ে দিচ্ছে, উমরায় পাঠিয়ে দিচ্ছে। এটা আবার কোথা থেকে আবিষ্কার হলো আল্লাহ সেই ভালো জানে। তার থেকে ভালো যে ডক্টর মিজানুর রহমান আজহারি এই দেশের সম্পদ, জাতির সম্পদ, তার বইটা যদি সহজলভ্য করে প্রতিটা মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়া যাইতো, তাহলে সেইটাই তো ভালো হতো।
কথা।
এই এতে আমার কি দোষ? তা আমি টাকা দিয়ে বই কিনে আনেছি, আমি লটারি টাকা পেলে ও টাকা দিয়ে দেবো।
বাবা, তোমার দোষ না, তোমার দোষ না, এর দোষ এই যে একটা প্রকাশনী যারা সিন্ডিকেট করে বিশেষ কয়েকটা গ্রুপ দিয়ে শুধুমাত্র এই বইটা বিক্রি করবে লাগিছে। এই বইটা পাবলিক করে নাই, আমি জানি না লেখকের সাথে কি কন্টাক্ট হয়ে আছে না হয়ে আছে, হয়ে থাকতে পারে, কিন্তু দেশের জন্য জাতির জন্য এই প্রকাশন আর এই কাজটা করা ঠিক হচ্ছে না। আমি বিশ্বাস করি তাদের পরিবর্তন হওয়া লাগবে, কারণ লটারি যে জিনিসটা পবিত্র কোরআনের সূরা মায়েদা 5 নম্বর সূরার 90 নম্বর আয়াত দিয়ে আল্লাহ স্পষ্ট বলেছে যে এখানে লটারি হারাম, মদ, জুয়া, ভাগ্য গণনা, তীর নির্ধারণ করা বস্তু ইত্যাদি ইত্যাদি এগুলো হারাম, স্পষ্ট বলে দিয়েছে সূরা মায়েদার 90 নম্বর আয়াত। সেই লটারি করে আজকে যদি কোরআন বেচতে হয়, ডক্টর মিজানুর রহমান আজহারির তো জনপ্রিয়তা এতটা নিচে নামে নাই যে তার বই তোমার লাখ লাখ টাকা পুরস্কার ঘোষণা করে বেচতে হবে।
এই জন্য লাইব্রেরিতেও পাচ্ছি না বইটা।
না, এটা লাইব্রেরি করে নাই, পাবলিক করে নাই, এই বই শুধুমাত্র তারা বলতেছে এটা শুধুমাত্র তাদের নির্দিষ্ট কয়েকটা জায়গা থেকে অনলাইনের মাধ্যমে কিনতে হবে, এবং এত দাম রেখেছে যে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে। এই দামটা গলা কাটে নিয়ে তারা আবার পুরস্কারের ব্যবস্থা করেছে। এই পুরস্কার মানে হলো এইটাই লটারি, এটা হলো কুরবানির নামে শুকর জবাই করতেছে।
ঠিক আছে?
কথা
এখন কথা হলো তোমার কোরআনটা তুমি ধরো, আর সে যে টাকা পাবে সেই টাকাটা তোমার দিয়ে দিতে হবে। এখন তুমি বলো তোমার এই লটারি চিন্তা করি তার টাকা শোধ করবা, এটা হবি না। তুমি বলো যে তার টাকা কবে শোধ করে দিবা।
দুবানে মাতব্বর সাহেব, দুবানে
এ দুবান মানে কি? জিজ্ঞেস মাথা বড় দুবান মানে কি?
আমার সামনে তুমি গায়ে হাত তুলতে পারো না।
শালা টাইম দে।
মাতব্বর সাহেব, ওই লটারিটা হয়ে যাক আমি।
আবার ওইটা বলে,
শোনেন আমার কথা ক্লিয়ার, 6 মাস পরে দেবে কি 1 বছর পরে দেবে, আপনার ডেট দিত বলেন।
আমি বলে দিই, তোমার এখন তো ধান উঠে গেল, ধান লাগানোর সময়, এই ধান লাগানোর পরে ধান কাইটে বিক্রি করি তার টাকা শোধ করে দিবা।
হুম,
ঠিক আছে মাতব্বর সাহেব, আপনি যখন বলেন যে ধান কেটে দেবো, ঠিক আছে, সামনে ধান কেটে আমি তো টাকা দিয়ে দেবো।
তুই ধান কেটেও টাকা দিয়ে দিস না নাকি মাথা না করলি?
দিতাম দিতাম
এত কথার দরকার নাই। আর তোমাকে বলি, কোরআন এটা আল্লাহর কিতাব, এই কিতাবটা নিয়ে বেচা বিক্রির জন্য, ব্যবসার জন্য এই যে লটারি পাওয়ার ধান্দা আর লটারিতে জিতানো ধান্দা করে অনেক বই বিক্রি করা, এটা কিন্তু ভালো কাজ হবি না। এটা যারা করতেছে তাদেরকে বুঝাবা যে এই কাজটা ভালো না, এটা করতে হয় না।
হুম
আল্লাহর কোরআন আর বিশেষ করে ডক্টর মিজানুর রহমান আজহারির এই বই, এইটা তো তোমার যে কেউ এমনিতে কিনবে। ইতিপূর্বে তার বই আহ্বান, মেসেজ, তারপরে আরো যে সিরিজ সূরা ইউসুফ নিয়ে সুন্দর করে একটা কিতাব লিখেছে, সেগুলো দেখেছি।
হুম
এ বইগুলোই তো এত কিছু লাগে নাই, সুতরাং এই বইয়েও লাগবে না। কিন্তু এই বইটা করেছে কি সিন্ডিকেট করে দাম বেশি রেখে অন্য মানুষের গলা কেটে একজন মানুষকে জিতিয়ে দিচ্ছে, এটা ঠিক না, এটা হবি না, চলবি না। ইসলামের নামে ভ`ন্ডা`মি এইটা চলতে দেওয়া হবি না, প্রতিবাদ করতে হবি। এইগুলো যারা করতেছে বয়কট, বয়কট, বয়কট।
হুম,
তা সে দাড়িওয়ালা হইলেও বয়কট, দাড়িওয়ালা ছাড়া হইলেও বয়কট।
মাতব্বর সাহেব, তাহলে আমি চলে যাচ্ছি কোরআন, তাহলে আমি পড়বানে, আমি ওই লটারির ধান্দা করবার না, আমি পড়বানে। আরে টাকা দিয়ে দেবো না ধান উঠলে, চল।
আচ্ছা যাও,
হ্যাঁ এই তো বলা লাগেনি, যা তার টাকাটা বুঝ করে দিস না তাড়াতাড়ি, যা যা
দোয়া করবা, একটু বাতাস দাও।
তা হোক দেবো।